খুচরা কিংবা পাইকারি বাজার কোথাও আসলে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে উধাও হয়ে গেছে আপনার বাজার থেকে সয়াবিনের বোতলজাত কিংবা খোলা তেলগুলো। কারণ হচ্ছে আমরা কুমিল্লার বেশ কয়েকটি বাজার আমরা আসলে আজকে ঘুরে দেখেছি, বিশেষ করে হচ্ছে পাইকারি এবং খুচরা কয়েকটি বাজারে আমরা দেখলাম। পাইকারি বাজারে টুকটাক কিছু আসলে চোখে পড়লেও খুচরা বাজারে একবারে নেই বললেই চলে। তেলের বাজারে এক ধরনের হাহাকার তৈরি হয়েছে। মানুষ এ দোকান থেকে ও দোকানে, ও দোকান থেকে এ দোকানে ঘুরে ঘুরে শুধু সয়াবিন তেলের সন্ধানে ছিলেন। সকাল থেকে আমরা দেখেছি নিম্ন মধ্য খেটে খাওয়া কিংবা দিনমজুর শ্রেণীর যে মানুষগুলো আছেন, সর্বস্তরের মানুষ কিন্তু তেলের খোঁজে ছিলেন। আমরা যে কয়েকটি দোকানে তেল দেখেছি, বোতলজাত সয়াবিন কিংবা খোলা সয়াবিন তেল, যেটাকে আমরা অস্বাস্থ্যকর তেল বলে থাকি, সেখানে কিন্তু এক ধরনের বাড়তি দরে কিন্তু বিক্রি করতে দেখেছি। বিশেষ করে যদি আমরা বলি, এক লিটারের যে বোতলজাত সয়াবিন, তার গায়ে লেখা ছিল মূল্য একশো সত্তর টাকা, কিন্তু সেই সয়াবিন তেল আমরা দেখেছি যে বিক্রেতারা ভোক্তার কাছে বিক্রি করছেন দুশো টাকা বা দুশো বিশ টাকা দরে। একই সঙ্গে খোলা সয়াবিন তেল খুব বেশি পাওয়া না গেলেও পাম অয়েল জাতীয় যে তেল রয়েছে সেটাও বিক্রি করতে দেখেছি একশো সত্তর টাকা দরে। এই যে একটা দুরবস্থা সয়াবিন তেলের বাজারে, এটা কি সিন্ডিকেট কিংবা নাকি অন্য কোনো কারসাজি, সেটা আসলে খতিয়ে দেখার জন্য ভোক্তা লেভেলের মানুষ কিন্তু দাবি জানাচ্ছেন। জেলা প্রশাসন কিংবা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিংবা অন্য অন্য যে সরকারি সংস্থাগুলো রয়েছে, তারা যেন খুব দ্রুতই সেগুলো মনিটরিং করে দাম নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এতে তা না হলে কিন্তু রমজান মাসে একটা অস্থিরতা তৈরি হতে পারে এই রম সয়াবিন তেলের বাজারে। আসলে সয়াবিন আমদানি হচ্ছে এবং আমাদের দেশে উৎপাদন হচ্ছে। আমরা দেখেছি যে কুমিল্লার পার্শ্ববর্তী যে জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর বেশ কিছু উপকূলীয় অঞ্চলে হেক্টরের পর হেক্টর জমিতে সয়াবিনের যে চাষাবাদ সেটা বাড়ছে দিন দিন। কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং পরমাণু গবেষণা ইনস্টিটিউট বলছেন যে যে পরিমাণ সয়াবিন প্রতি বছর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে চাষাবাদ হয়ে থাকে, সেটা যদি আসলে ভালোভাবে উৎপাদন খাতে ব্যবহার করা যায়, তাহলে আসলে আমাদের দেশে আমদানি যে নির্ভর একটি দেশ বাংলাদেশ, সেটা কিন্তু অনেক অংশেই কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। তবে সরকার সেদিকে নজর দিতে হবে, যাতে করে আমাদের তেলের যে ঘাটতি রয়েছে সেটা পূরণে এই যে সয়াবিন তেল চাষাবাদ করছেন কৃষক, সেই কৃষক থেকে সরাসরি ফলন নিয়ে যেন তেল উৎপাদন করা হয়। এতে করে আসলে আমাদের দেশে একটা স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত হবে তেলের।